ঘুঘু জালটা এখানে পাতা আছে, এক ঘন্টা পর পর দাদারা জালটা তোলে। এটা আছে সরপুঁটি, দারুণ সাইজ দেখুন, কালবাউস।
কাকা ভালো হয়েছে তো রান্নাটা?
হ্যাঁ, রান্না খুব ফার্স্ট ক্লাস হয়েছে।
নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি নদীতে মাছ নিতে। যাওয়াটাই একটু কষ্ট। এই দেখুন ঘুঘু জালটা এখানে পাতা আছে, এক ঘন্টা পর পর দাদারা জালটা তোলে। এই জালের মধ্যে মাছ পড়বে, তারপরে আমরা নিয়ে যাব। জলের স্রোত দেখুন একবার, কি সুন্দর জায়গাটা, এত সুন্দর, দারুণ লাগছে। এখানে বসে আছি, দাদারা আসছে। ওই দেখুন দাদা চলে এসছে, এখনই মাছ তোলা হবে। দেখি কি কি মাছ পড়েছে জলে, আমার না খুব মজা লাগে। জলের এত স্রোত দেখুন, দড়ি ধরে ধরে আসতে হচ্ছে, বাপরে বাপ। ওই দেখুন দাদা মাছ নিয়ে আসছে, দেখি কি মাছ পড়েছে। আমি জলে নামতে পারলাম না। এই দেখুন শুধু বাটার বাটা, দেখুন একদম চকচক করছে। একটু উঁচু করো দাদা জালটা। এই দেখুন, ও দারুণ মাছ।
সরপুঁটি পড়েছে একটা,
হ্যাঁ এই তো একটা সরপুঁটি পড়েছে, আপনাদের বের করে দেখাবো। দারুণ মাছ পড়েছে না দাদা?
দারুণ মাছ।
দারুণ মাছ, অজয় নদীর মাছ। এই দেখুন দু কেজি তো হয়ে যাবে। জলে বসে বসে দাদা মাছগুলো তুলে দিচ্ছে, না হলে ডাঙায় তুললে মরে যাবে। এই দেখুন মাছগুলো কি সুন্দর লাফালাফি করছে দেখুন। মাছ তো নেওয়া হয়ে গেল, এবার বাড়িতে যাই, তারপর বাড়িতে গিয়ে মাছটা কেটে নেব। মাছ নিয়ে এসে বসে পড়লাম কাটতে।
দেখুন কত মাছ, কত সুন্দর। এটা আছে সরপুঁটি, দারুণ সাইজ দেখুন, কালবাউস। এটা আছে বালি ঘষা, দারুণ সাইজ। এই মাছগুলো কেটে নেব, নানান রকমের মাছ। আমার সঙ্গে দেখুন র্যাম্বো চলে এসছে। সবটা মাছ তো রান্না করব না, কিছুটা রান্না করব আর আমার মাসিকে দেব কটা। আমি ওই কটা রেখেছি আর এই কটা মাসিকে দেব। জানেন তো মাসি সরপুঁটি খেতে খুব ভালোবাসে, তাই মাসিকে এই বড় সরপুঁটিটা দেব। এরকম টাটকা টাটকা মাছ কাটতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ঠাকুমা আজকে বেড়াতে এসছে, দেখুন আমার সঙ্গে মাছ কাটতে শুরু করে দিয়েছে। ও ঠাকুমা, নদীর মাছ কিরকম গো খেতে?
খুব ভালো গো এই মাছ, খুব খেতে খুব স্বাদ।
আমাদের ওইদিকে তো এই মাছ পাওয়াই যায় না বলো।
হ্যাঁ।
র্যাম্বো এক মিনিটও বসে থাকছে না, শুধু এই দিক ওই দিক। আপনাদেরকে বলছি দেখুন এখন চুপটি করে বসেছে। মাছ তো কাটা হয়ে গেছে, এবার মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে মাছটা ভেজে নেব। হয়েছে তোলা ঠাকুমা? ঠিক আছে, তুমি সাজিটা নাও, আমি বটি দাও দুটো নিই।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
চলো। মাছ ধুয়ে লবণ হলুদ মেখে চলে এসেছি বেগুন নিতে। দেখুন দুই একটা মা বেগুনের চারা লাগিয়েছিল, সুন্দর স্বাদ ছাড়া বেগুন হয়েছে। আজকে এই বেগুন আলু দিয়ে ছোট মাছ রান্না করব, তুলে নি। বেগুনগুলো একদম কচি, আর একটু বড় হলে ভালো হতো। খুব সুন্দর বেগুন হয়েছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিদি ওইদিকে লঙ্কা বাটছে আর এদিকে আমি মাছটা ভেজে নেব। দেখুন তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি, তেল থেকে কিন্তু ধোয়া উঠছে। এবার মাছগুলো ছেড়ে দেবো।
আদা আর লঙ্কা একসঙ্গেই বাটছি।
সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা ভালো করে ভেজে নিলে এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপর দিয়ে দেবো কেটে রাখা বেগুন। আলু পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো হলুদ, লবণ, শুকনো লঙ্কা, আদা বাটা। এবার ভালো করে কষিয়ে দিয়ে দেবো জল। ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। জলটা ফুটে এলে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ঝোলটা ভালো করে ফুটালাম। এবার দেবো মাছ। একটা মাছও ভাঙিনি দিদি। একটু ঢাকা দিয়ে দিই, তাহলে মাছটা ভালো ভিজবে। ঢাকা দিয়ে তিন চার মিনিট আমি রেখেছিলাম। আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন রান্নার পরেও মাছগুলো কত সুন্দর গোটা গোটা আছে, একটা মাছও ভাঙেনি।
আজকে আমাদের রান্না হয়েছে দুটো সবজি, দুটো সবজি শীতের। প্রথমত হয়েছে বাঁধাকপি আর ছোট মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না। মাছটা ছোট হলেও তার মধ্যেও সাইজটা মোটামুটি, একবারে ছোট নয়। পাশে বসে খাচ্ছেন আমার নোয়া কাকা, মানে মেজোজনার পরের জন। কাকা এসছেন আমাদের বাড়িতে কোদাল নিতে, কাজের লোক এসছে, কোদাল নিয়ে আনতে ভুলে গেছে। যাই হোক, কাকাকে সঙ্গে পেয়ে গেছি। রান্নাটা বেশ সুন্দরই হয়েছে। কাকা ভালো হয়েছে তো রান্নাটা?
হ্যাঁ, রান্না খুব ফার্স্ট ক্লাস হয়েছে।
বেগুন আলু না শীতের সময় হেভি লাগছে, মাছটাও ঠিকঠাক, অজয় নদীর মাছ আছে, দারুণ লাগছে খেতে কিন্তু।
আমরা ছোটোবেলা মা রান্না করতো, ঠিক এই ধরনের রান্নাই আমরা খেয়েছি। তো অনেক দিন বাদে এই রান্না আজকে খাচ্ছি, খুব সুস্বাদু হয়েছে, খেতেও খুব দারুণ টেস্ট হয়েছে।
এখানে ছোট মাছ হলেও তিন চার রকমের মাছ আছে। কালবস আছে, বাটা মাছ আছে, খল্লা মাছ এক প্রকার হয়, সেটাও আছে। তো কাকা, সব মাছগুলো মোটামুটি টেস্টি বলো?
হুম, তার মধ্যে কালবোসের আর কালবোস আর বালি ঘোষা মাছ বলে আমরা নদীতে পাওয়া যায়, সে মাছটা খুব টেস্টফুল।
হুম, হ্যাঁ, কালবোসটা তো অতি সুস্বাদু। কাকা এত ব্যস্ত, পাঁচ মিনিট দাঁড়ানোর মতো সময় নেই। দেখুন আমার অর্ধেক হয়েছে, লক্ষ্মীর অর্ধেক হয়েছে, কাকা শেষ প্রায়। কাকা এখনই যাবে কাজের লোকের কাছে। আমাদের ফ্যামিলি এত বড়, এক জায়গায় যদি বসে পড়ি ছোটখাটো একটা অনুষ্ঠান। আমার বাবা এবং কাকারা হচ্ছেন আট ভাই, তার মধ্যে এ কাকা হচ্ছে তিন নম্বর। মাছটা কিন্তু ভাজা ভালো হয়েছে। এটা হচ্ছে কালবোস মাছ। যতগুলো মাছ ছিল তার মধ্যে এটা একটা কালবোস মাছ। মাছটা ভালোই ভাজা হয়েছে এবং রান্নার পরে তেল মশলাটাও মোটামুটি ঢুকেছে। শীতের দিনে বেগুন আলু মাছ, এই যে একটা কি সুস্বাদু খাবার, এটা যারাই রান্না করেছেন, যারা খেতে ভালোবাসেন বা খাবেন, বুঝতে পারবেন যে কি রান্না। বেগুন আর আলুতে এবং ছোট মাছে পেঁয়াজ দিয়ে রান্না হবে, হেভি টেস্টফুল, মাংসকে ফেল করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।